হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আপনারা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। সকাল সকাল অনেক আম নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো আমের দুইটা রেসিপি। যেহেতু আম এর সিজন এখন, আম খেতে সবারই পছন্দ করেন, আর সব থেকে যেটা পছন্দ সেটা হচ্ছে আমের সিজনে আমের আচার। আমের আচার না করলে কিন্তু নয়। রাতে অনেক ঝড় হয়েছিল, ঝড় অনেক আম পড়েছে, সেই জন্য আজকে আমি আপনাদেরকে ভাবছি আমগুলো নষ্ট না করে সুন্দরভাবে আপনাদেরকে দেখাই দিই আমের আচার কিভাবে করতে হয়। আমের আচার করতে হলে অবশ্যই আমগুলো সুন্দরভাবে ধুয়ে প্রথমেই ধুয়ে নিতে হবে। ধোয়ার পরে আমগুলোকে কেটে নিতে হবে। যারা আমের আচার করেন তারা অবশ্যই জানেন আমে কিন্তু পানি লাগানোটা একেবারেই ঠিক নয়। এতে কি হবে, আমটা ছাতা ধরে যাওয়ার ভয় থাকে। সেই জন্য আমের আচার করতে হলে যারা দীর্ঘদিন সংরক্ষণ করতে চান আমের আচার, তারা আমটা গোটা ধুয়ে তারপর সুন্দর করে ফালি ফালি করে কেটে নিতে হবে। একটা আম 6 ফালি করে কাটতে হবে। আমি আপনাদেরকে আমটা ছিলে দেখাচ্ছি এবং কিভাবে কাটতে হয় সেটাও দেখাচ্ছি। আমটা 6 ফালি করে কাটবেন, এতে আমটার ভিতরে সব কিছু ঢুকবে আর দেখতেও ভালো লাগবে। আর আম রূপালি আম যেহেতু এখন হচ্ছে ইয়া হয়ে গেছে, বিচির মধ্যে একটা আঁশ জমে গিয়েছে, সেই জন্য আমটা কাটতে একটু কষ্ট হচ্ছে, যেহেতু খোসাটা অনেক শক্ত হয়ে গিয়েছে। আর হচ্ছে আমরা যারা হচ্ছে অন্যান্য আম দিয়েও করতে পারেন, সমস্যা নেই। আমার হাতের কাছে আমরুপালি আম ছিল, সেই জন্য আমি আমরুপালি দিয়েই করেছি। যেহেতু বাগানের আম অনেক পড়েছিল, নষ্ট না করে আমি সেই আম দিয়েই আপনাদেরকে আচার করে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমগুলো আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। কেটে আমগুলো আমি রোদে শুকানোর জন্য রেখেছি। আর আমি একটা তেলের আচার করব, সেই জন্য আমি খোসাসহ আমগুলো একদম 8 ফালি করে কেটে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই আমগুলো রস শুকানোর জন্য আমি হচ্ছে রোদে দিয়েছি। রসগুলো শুকিয়ে গেলে আমি আচার তৈরি করব, সেই জন্য সকাল সকাল আমগুলো কেটে রোদে দিয়ে দিয়েছি। রোদ থেকে আমি হচ্ছে বিকালবেলা একেবারে তুলে আচার করব। আচারগুলো হচ্ছে তাহলে অনেক ভালো হবে। তেল আমি কড়াইয়ে অনেক তেল দিয়ে যেটা হচ্ছে তেলের আচার করব সেটা আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এখানে মরিচের গুঁড়া আর হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া হচ্ছে দিব, সেই জন্য অনেক সুন্দরভাবে আমি আমটাকে কষিয়ে নিচ্ছি। লবণ দিতে হবে, লবণটা অবশ্যই ভেজে দিবেন, তাহলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। আর যেহেতু এটা তেলের আচার ভাত খিচুড়ি দিয়ে খেতে অনেক ভালো লাগে, সেই জন্য আমি হচ্ছে এভাবে করেই করছি। আপনারা যারা ভাত খিচুড়ি দিয়ে এই আচারটা খেতে পছন্দ করেন বা এখনও খাননি, এটা করে দেখবেন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। আমি বেশি করে তেল দিয়ে দিচ্ছি যেন আচারটা সুন্দরভাবে রোদে শুকানো যায়। আপনারা এভাবে করে করবেন, তাহলে আপনাদেরও ভালো লাগবে। আমি আরেকটা রেসিপি আপনাদেরকে দেখাবো, সেটা দেখানোর আগে আমি এটা সুন্দরভাবে নামিয়ে নেব। নামানোর পরে হচ্ছে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আমি মিষ্টি একটা আচার করব, আপনাদেরকে আজকে দেখাচ্ছি দুই পদের আমের আচার। প্রথমে আমি তেলের মধ্যে রসুন ভেজে নিচ্ছি। রসুনটা সুন্দরভাবে ভাজা হয়ে গেলেই আমি এতে আম দিয়ে দেবো। যেহেতু সরিষার তেল দিয়ে আচার করছি সেই জন্য অনেক ফেনা হয়েছে তেলটার, আপনারা দেখতেই পাচ্ছেন। সরিষার তেল দিয়ে যারা আচার করেন তারা অবশ্যই বুঝতে পারবেন, যেহেতু এখানে রসুন দেওয়া হয়েছে সেই জন্য ফ্লেভার অনেক সুন্দর একটা বের হয়েছে। এখানে এখন দিয়ে দিতে হবে আমগুলো। আমগুলো দেওয়া হলে আমি এখানে চিনি আস্তে আস্তে সব কিছু মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমগুলো যেহেতু রস নেই সেই জন্য আমগুলো কিন্তু তেলের মধ্যে দিয়ে কোনো ধরনের ফুটেনি, কারণ হচ্ছে এই আমগুলো একদম পানি ঝরানো, সেই জন্য অনেক সুন্দরভাবে আমগুলোকে কষানো যাবে। মিষ্টি আচার যারা করেন, আমি বড় কড়াইয়ের মধ্যে প্রায় অনেক আম নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমি 1.5 কেজি পরিমাণ হচ্ছে চিনি দিয়ে দিব, তাহলে হচ্ছে আমটা পারফেক্টলি একটা স্বাদ আসবে, না মিষ্টি না টক, একেবারেই অনেক সুন্দর একটা স্বাদ আসবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমের আচার খেতে কার না ভালো লাগে? যারা যারা আপনারা আমের আচার পছন্দ করেন অবশ্যই বিভিন্ন পদের আমের আচার করবেন। এই আমের সিজনে যারা যারা আমের আচার করেন না তারা হয়তো অনেক ভুল করে ফেলছেন, কারণ এক বছর পর আবার আম আসবে, সেই জন্য অনেক সুন্দরভাবে আপনারা আচার তৈরি করে নেবেন। আর হচ্ছে বছর ধরে সংরক্ষণ করতে পারবেন, কাচের বয়ম বা যে কোনো কিছুতেই হোক তেলে ডুবিয়ে রাখলে সেই আচার কখনোই নষ্ট হবে না। আপনারা হয়তো জানেন না, একটা কাঁচা আমও যদি তেলের মধ্যে ডুবিয়ে রাখা যায় সেই আমটাও কিন্তু এক বছর সংরক্ষণ করা যায়। দেখুন অনেক সুন্দরভাবে কষাতে কষাতে আমার আমের আচারটা হয়ে এসেছে অনেক সুন্দরভাবে, একদম একটা অনেক সুন্দর কালচে কালচে কালার চলে এসেছে। এই আমের আচারটা কখনোই নষ্ট হবার নয়। আপনারা যারা যারা এভাবে আমের আচার করেন তারা অবশ্যই জানেন যে আসলে আমের আচার কীভাবে করতে হয় আর কীভাবে কষাতে হয়। যারা যারা আমের আচার আপনারা খেতে পছন্দ করেন তারা অবশ্যই এভাবে করে আমের আচারটা করবেন। কষাতে কষাতে আমের আচারে একেবারে তেল ছেড়ে দিয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে কীভাবে করে আচারটা সংরক্ষণ করতে পারেন আপনারা। আমি সুন্দরভাবে একটা ডিশে ঢেলে নিয়েছি, যেন আচারটা যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হয় ততক্ষণ পর্যন্ত আমি বয়ামে ঢুকাবো না, সেই জন্য আচারটা দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন উপরে অনেক সুন্দর তেল ভেসে উঠেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি দেখবেন, আমার সাথে সাথে থাকবেন এবং কি আমার প্রত্যেকটি ভিডিও দেখার জন্য কেমিস ডেইলি লাইফে অবশ্যই আসবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি আপনাদের মাঝে ভিডিও দিব এবং নতুন নতুন ভিডিও দিতে আরও চেষ্টা করব। দেখেন আমি যেটা খোসা সহ আমের আচার করেছিলাম সেই আমের আচারটা আপনাদেরকে দেখাচ্ছি। এই আমের আচারটা কিন্তু শুকাতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।